আসসালামু আলাইকুম আঁর বন্ধু বান্ধব, আফুরা ভাইয়েরা, আনারা বেকে কি অবস্থা? আশা করি আনারা অনেক অনেক ভালা আছেন। আর আঁইও আনাগো তো অনেক অনেক ভালা আছি। তো আজ কোন ভিডিও করি আর কিতা করি, আনারা ভিডিও থাম্বনেইলটা দিয়ে অবশ্যই আনারা বুঝি গেছেন গা। তাই চলি করছেন আর মরিচের মাঠে এনে ভিডিও করতাম বলি। যান, ভিডিও করতাম যে আঁই জুতো চড়ি, গোবর চড়ি, ইতান গোবরের কলসি গুদা ভাঙ্গিলে। আচ্ছা খান আনারা খান, আঁই আগে জুতো এন ধুই, গোবর এন পরিষ্কার করি, আর খান লগে কথা কই ভিডিওটা শুরু করলাম। হায় হায়, যা, কলো নাই হানি, এবার জুতো এন কনে ধুইয়ুম। ভিডিও শুরু করছি এলা আমার লগে লগে শুরুতে গোবর চড়ি, গোবরের কলসি গুদা ব্যাগ ভাঙ্গিলেছে, ভাঙ্গি অন আইছে জুতো ধুইতাম, কলের মাঝে নাই হানি। কিতা করি আর কিতা রোগা, কিচ্ছু দেখাই না, কোনানো তো হানি নাই, কলো নাই হানি, অন ইন্দে হাঁটতে যদি নামতে যাই, জাগা, উবাকাটা জাগা, নামতে পারতো না, আবার তুলতে হাইতো না, এমন অবস্থা, অন কলো নাই হানি কিতা করতাম কোন। ওরে সান, এনে কোকোকোলা একটা হয়ে রয়েছে। হুন্না মেলে কোকোকোলা বিজ্ঞাপন করছে, বিজ্ঞাপন দেওয়ার কারণে, বাংলাদেশে বিজ্ঞাপন দেওয়ার কারণে কোকোকোলার বয়কট করছে পুরা দেশবাসী। দেশবাসী বয়কট করার হর দি কেউ জুতা ধুইছে, কেউ বাথরুম ধুইছে, এক একজন এক একটা করছে। তো আঁইও কোকোকোলাটা এনে জানি হয়ে রয়েছে, অনেকটা হাইছি অন গোবর এদিন ধুইয়ুম কোকোকোলা দিয়ে, আনারা সায়েন্স আসলে কি পরিষ্কার হয়নি। আঁই চেষ্টা করি, অন কিতা করি, হানি তো নাই, কিতা করি, কোকোকোলাতে হাইছি, কোকোকোলা দিয়ে ধুই লই, সে পরিষ্কার হয়নি। কি গন্ধ, মাগো, মানষে এদিন খায় কেন? আসলে তো পরিষ্কার, ব্যাকে দে ধুইছে, ব্যাকে দে কয়, আসলে হ্যাঁ তো, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে গা, গোবর চান, কোকোকোলা দিয়ে ধুইছি। ধোয়াটা সুন্দর হয়েছে, এর মধ্যে মনে হয় এসিড আছে, আর মানে ওই যে শীতের ওষুধ দিছে মনে হয় এটার মধ্যে। আর ওই যে গরুর সোনা দিছে মনে হয়, গরুর সোনা দিছে, আর শীতের ওষুধ দিলে, আর ওই যে লেবুর রস দিছে, এটা দিয়ে একটা আনের এসিড তৈরি হয়, মানে মারাত্মক একটা এসিড তৈরি হয়। আর যে ময়লাটি আছে, জীবাণু এডিন মানে সুন্দর মতন জায়গা, বুঝিনি? আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা শুরু করি একটু। আর বাথরুমে তো চাই, একটু বাথরুমে তো আই। কেন আনারা একটু অপেক্ষা করেন, খানান কুদু। বন্ধের মধ্যে নাই হানি, অন হানি লওয়া লাগবো। যা, কলের মধ্যে নাই হানি, দমকার বেড়াম, এবার কিতা করবো? আচ্ছা, না, বাথরুম তো যার লাগবে, অন কিতা করি? কলের মধ্যে নাই হানি। হেকতে দে কইছি, কারো চৈত মাস, কারো সর্বনাশ, কারো মাঘ মাস, কারো সর্বনাশ, হেচ্ছে রে, বুঝিনি? কিতা করি? কল নাই হানি, অন ইন্দি কেন নামবি? ইন্দি নামলে অন উঠতে হাইতো না। ওরে কোকোকোলা তো আছে। আচ্ছা, যাক, কোকোকোলা দিও না, হয়তো সারি লই, কিতা করি মার। ইন্দি হইব নি, ওই যাবো গা। আমি বেশিক্ষণ লাগবে না, বেশি লাগবে না, ওই যাবো গা।
আল্লাহ আল্লাহ শান্তি। আসলে কোকা কোলা দি মানে সুন্দর মতন হানি খরচ করছি, মানে পুরা মানে আপনারা কি হচ্ছেন নি এরকম, মানে কোকা কোলা দিয়ে হচ্ছেন নি? আর মনে কেউ হচ্ছেন না। আর কেউ যদি কোকা কোলা দিয়ে হচ্ছি থান হানির অভাবে, আঁই তো হানির অভাবে হচ্ছি, আঁই তো অন্যান্য হচ্ছি না, বুঝুন না। হানির অভাবে আপনারা যদি কেউ হচ্ছি থান তাহলে কমেন্ট করে জানান, বুঝলেন? আচ্ছা ঠিক আছে, তো আইন আঁই ভিডিওটা শুরু করি। তো যাই হোক, এন্ড ভিডিওটা শুরু করি। তো নানাকে ব্যাকে কি অবস্থা, আপনারা আসেন বালা? আঁই আসলে তেমন একটা ভিডিও করতাম জানি না। রই গেছে গা, বুঝিনি, অনেক কিন্তু কত রই গেছে, আঁই কোনো হঠাৎ করে মনে হচ্ছে ভিডিওটা যখন শুরু করছি, ইয়ান আবার রইলে দরকার হবে, বুঝিনি। ওই আর বন্ধু বান্ধব যেগুলো লগে চলি না, বন্ধু বান্ধব যেগুলো লগে চলি, এগুলো যখন আড্ডা দিই, এগুলো কয় রে, কোক খাও, তোকে কোক খাও। আবার ওই যে ঈদ আইয়ের না, ঈদের সময় তো আর মানে আর বন্ধু বান্ধব আর ভাই বোনেরা, দেখছে আর ভাইয়ে করতে পারে, আবার আত্মীয় স্বজনে করতে পারে, এরে 2 লিটার কোক আনি দেছে, ধর 120 টাকা লই যায়, ওই নলে 100 টাকা লই যায়, 2 লিটার কোক আনি দে, 1 লিটার কোক আনি দে, তো হেতা করে এটা খাবাই, মানে এমন একটা রায় দিন, বুঝিনি? তো আঁর বন্ধু বান্ধব আর আফুরা ভাইয়েরা, ভিডিওটা কিরম লাগছে আঁই সঠিক জানি না, হয়তো যদি আপনার কাছে বলতে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই যে কোকা কোলা নামে যে ইদানটা আছে, বিষটা আছে, এটা আপনারা অবশ্যই অবশ্যই বয়কট করবেন। শুধু কোকা কোলা না, মানে ইসরায়েলি যত পণ্য আছে সবগুলো আপনারা বয়কট করবেন। আর যে কোকা কোলা নিয়ে যে বিজ্ঞাপন করছে শিমুল্লা, আর ওই যে আরেকটা কিতা নাম জানি, এদিনটাও বয়কট করবেন। যে তারা ইসলামী বিরুদ্ধে কাজ করবো, হেতা করে জনগণে এমন বয়কট করবো, এমন দোলাই দিব, হুন্ডা ইসার বাড়ি খাই, ওই যে টাকলা মুরুজের কথা মনে আছে নি আপনাগো? টাকলা মুরুজের মতন, টাকলা মুরুজের অন ব্যাকে হাড়ি কিনা সেরাক দিয়ে টোকায়, বুঝিনি? এ হেতা অবস্থা এরকম হবে যে তারা ইসলামী বিরুদ্ধে কোনো কাজ করবো। ইসরায়েলেরা ফিলিস্তিন ভাই বোনে করে মারি, মা বোনে করে মারি, এত করে সমান করি গেল আর ইসরায়েলেরা। আর ইসরায়েলের পণ্য আনারা খান, এমনকি আনারা বিজ্ঞাপন করেন। আর আমরা যারা মুসলিম ভাই বোনেরা আছি, এটা কানাকে সহ্য করি তুমি জীবন আর সহ্য করতাম না। তা আমরা আশা করি ব্যাকে কোকা কোলা ন, শুধু কোকা কোলা, ইসরায়েলি যত পণ্য আছে সবগুলো পণ্য আপনারা বয়কট করবেন, খাইবেন না। আর সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগছে আঙ্গ গ্রামেরই, আঙ্গ গ্রাম হাসোয়ান দোয়ানো টোকাই এই ছোট বোতলে গেছি, অনেক দোয়ানো চাইছি হাই ন, মানে আঙ্গ যে হাড়ার মাঝে, এই হাড়ার মাঝে হাসোয়ান দোয়ান টোকাই এই বোতলে গিয়ে হাইছি। তো বোতলে গিয়ে হাইছি আর হয় দিয়ে আই কই বাড়ি দিলাম আরো বড় বোতল দিয়ে ভিডিও করলাম, কিন্তু বড় বোতলটা হাই ন, ছোট বোতলে গিয়ে হাইছি, এটা ভালো লাগছে। আর যে দোয়ানো থাকবো, হে দোয়ানো আপনারা আশা করি যাইবেন না, হে দোয়ানটা আপনারা বয়কট করবেন, এমনকি ইসরায়েলি পণ্যরও বয়কট করবেন। যারা এগুলা নিয়ে কাজ করবো, মানে যারা এগুলোর উৎসাহ দিবে, ইসরায়েলি পণ্যগুলো নিয়ে উৎসাহ দিব, তাগরও বয়কট করবে। তো আপুরা ভাইয়ারা আর বন্ধু বান্ধব, তো বেকে ভালো থাকেন। আবার তানগর লগে নতুন আরেকখান ভিডিওতে আবার দেবা আনাগর লগে, হে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে, মূল্যবান কমেন্টটা করে আপনারা জানা দিবেন। আর হাহারি একটা দিবেন আপনারা, এটা ভালো করে জানি, আর একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।